নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা মেলার মুখরোচক রেসিপি করতে চলেছি। মেলাতে এগুলো দেখলে খুবই খেতে ইচ্ছে করে। এখন শীতকালে বিভিন্ন জায়গাতে মেলা চলছে বিভিন্ন ধরনের। আজকে একটা মেলাতে যাব, তার আগে চাউমিনটা রান্না করে নিচ্ছি। চাউমিন বানিয়ে তারপর মেলাতে যাব। একেবারে মেলাতে যেভাবে চাউমিন বিক্রি হয় সেভাবেই বানাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আর কোন মেলাতে যাচ্ছি তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। চাউমিনটা সেদ্ধ করে ছেঁকে নিয়েছি, ঠান্ডা জলে ধুয়ে রেখেছি। সবজিটা রেডি করে তারপর রান্নাটা করবো। সবজিটা এখন তেলের মধ্যে ভেজে নেবো ভালো করে। সমস্ত সবজি একসাথে দিয়ে দিচ্ছি, আলাদা করে ভাজবো না। চাউমিন রান্নার সময় অবশ্যই চাউমিনটা সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে ঠান্ডা করে রাখতে হবে, তাহলে যখন চাউমিনটা ভাজা হবে তখন কড়াইতে লাগবে না। আর অবশ্যই কড়াইটা খুবই গরম রাখতে হবে, ঠান্ডা কড়াইয়ে চাউমিন দিয়ে দিলে কড়াইতে লেগে যাবে।
এখানে সয়া সস আর লেবুর রস দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার ভালো করে চাউমিনটা নেড়ে নেব, ভাজা ভাজা করে নামিয়ে নেব। সয়া সস দিলে হলুদ না দিলেও চলে, তো আমি একটু সামান্য হলুদও দিয়েছি। আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন, তো আমি লেবুর রসটাই দিয়েছি এখানে। চাউমিন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চাউমিন রান্না করতে খুবই সহজ, খুব বেশি দেরি লাগে না, শুধু কাটাকুটি আর চাউমিনটা সেদ্ধ করে ঠান্ডা করতেই যেটুকু টাইম লাগে। খুব চটজলদি রান্নাটা হয়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। আজকের মতো চাউমিন রেসিপিটা এ পর্যন্তই। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি, কোন মেলাতে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব।
এবার আমরা বেরিয়ে পড়েছি। আপনারা অনেকেই যারা কাছাকাছি রয়েছেন তারা অনেকেই বুঝতে পারছেন কোথায় এসেছি, তবু একবার বলে দিই, এখানে আমরা বইমেলাতে এসেছি। আমাদের এখানে এখন বইমেলা চলছে। এটা হচ্ছে এন্ট্রান্স গেট। ছোটোবেলার থেকে এই বইমেলা আসার একটা অভিজ্ঞতা রয়েছে। খুব ছোটোবেলায় বাবার হাত ধরে আসতাম। এখানে দুটি বই আপনারা সবাই বুঝতে পারছেন, শ্রীমদ্ ভাগবত গীতা, যে বই ছাড়া জীবনে চলার পথে নানান হোঁচট খেতে হয়, আর সেই হোঁচট থেকে কীভাবে মুক্তি পাবেন তাহলে জানতে হলে ওই শ্রীমদ্ ভাগবত গীতা অবশ্যই পড়তে হবে। আর জীবন কীভাবে চলবে তার মার্গদর্শন তো এই মহাভারত আমাদেরকে দেখিয়ে দিয়েছে। বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের বই রয়েছে। এখানে আমাদের পুরুলিয়ার ভাষা নিয়ে কয়েকটা বই দেখলাম, বিভিন্ন গানও দেখলাম। এখানে ইস্কন থেকে একটা মেলা স্টল বসেছে। সব মিলিয়ে বইমেলা বেশ ভালোই ঘুরলাম আজকে। বইমেলাতে এসেছি আর খাবারের স্টল দেখাবো না তাই কখনো হয়। এখানে আমাদের বই নেওয়া হয়ে গেছে, এবারে খাবারের স্টলের দিকে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের খাবার বসেছে। বইমেলার থেকে বাইরে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে।